আচ্ছা, আমার মোবাইল তো কি হচ্ছে? হ্যাঁ, পুলিশ আছে এখন, আধা ঘন্টা।
যারা আহত হয়েছে তারা কই আছে এখন বর্তমান?
এখন তারা বর্তমানে District hospital আছে।
ডিস্ট্রিক্ট হাসপাতাল। আচ্ছা।
হ্যাঁ, খবর পাইছে, আইয়া দেহে আমার বাতিজারে আমার বড় ভাইরে মাইরা ফালাই রাখছে। এর এর বাতিজা যখন কদুর তরকা এইটার কত লাগছে, বাতি এর বড়টার হিন্দা মাথা মুতা ফাটাইয়া এইটা করতে আছে।
কতজনে মারছে?
কম করে পনেরো ষোলো জনে।
মানে এটার মানে কোম্পানিটার
লোক যা আছে সব দিয়ে।
আচ্ছা, ভেতরে হয়েছে ঘটনাটা?
কম। হ্যাঁ
কোম্পানির কি এক- একেবারে মানে ভিতরে হয়েছে ঘটনা?
হ্যাঁ, ভিতরে ভিতরে ভিতরে।
কোন জায়গাত ঘটনাটা?
ওই তো ওই তারা ঘরের সামনে।
মানে এলাকাটার এলাকাটার কি নাম, কোন জায়গা হয়েছে?
এখানে মাইরা। এটা রমোচ্চমণি ধরে।
আচ্ছা।
এটা রমোচ্চমণি বিনোদ দত্তর বিএসির পিছনে।
আচ্ছা।
বিনোদত্তরের জায়গা। এরপরে যাক এটা গেছে, এরপরে মাইরা ধরে আছে। এর রমোচ্চমণি তো হয়েছিল আর রমোচ্চমণি তো ফুলা ফান সব মানুষ দৌড়া টইরা বিএসিতে দৌড়া টইরা ইয়া দেখে তারা বাপ তিনটারে ফিটটা লাশ করে রাখছে। এমন সঙ্গে আমার তাই কোন ফুলা জানি কোনতে জানি আমার তাই ফোন করছে। ফোন করনে আমি বাড়ির ভিতরে বয়ে রয়েছি, কি চা খাইতে না ওই মিষ্টি আলু খাইতে আসি খাইতে আসি আর এরপরে আমার ফোন করছে, ক কাকা কাকা দি ফেরে জিতেরে বরকা মাইরা শেষ ফেলা রাখছে। তো দৌড়ে আইসি, ওমা আইয়া দি কেউ নাই, ফলা ফাইন সব কই রই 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 কেউ দিই না। বাতি জারে দিয়ে হেন্দা হেনে ফালাই রাখছে লাশ ফিটটা। দাদা বড় ভাইয়ের দিয়ে হিন্দা হার্টের প্রবলেম তো হিন্দা বাড়ি দিছে, হিন্দা বাড়ি দিছে। ও মা আমি আইসে দিয়ে আমার ওদের পিছন দিয়ে। দাদা আমার বাতিজা গুয়াহাটিতে এই কোম্পানির মাল আনছে,
আচ্ছা, কি নাম কি আপনার ভাতিজার?
জিতমি একাডেমি। এই গাড়িটা চালা T R zero one A ফিনি A B ষোলো একচল্লিশ।
আচ্ছা। A B
এই গাড়িটা চালা গুয়াহাটিতে।
আচ্ছা। আচ্ছা।
তারা এই কোম্পানির মাল ফাইভ আনছে।
কোম্পানির কি নাম জানেননি?
এটা কইতারি না, তারা জলের বোরিং করে, বোরিং এর ফাইভ আনছে।
আচ্ছা। আচ্ছা।
আননে তারা তারা সকালে না গাড়ি থুইছে, তারা কইছে বারোটা একটার দিকে আইও আমরা ফোন করবো। তাই ফোন করানোর আগে অ্যাডভান্স আইয়া পড়ছে, বাড়িতে ভাত খাই বাড়ির কাছে আর খাইয়াটাই আইয়া খালি লাগাইছে, গাড়ি খালি গাড়াত লাগাইছে। আরে এর দেখে তারা দুই হাজার টাকা চাইছে তার টাকা।
কে চাইছে?
এই কোম্পানির মালিক, কোম্পানির তারা কোম্পানির তারা হ্যাঁ, এই কোম্পানির তারা দুই হাজার টাকা দো আমরা খাইতাম।
শ্রমিকরা চাইছে নাকি? আচ্ছা।
তো তে কইছে আমি এত এত টাকা কইতে পামু, আমার তাই ধরেন আপনারা আমি ছশো টাকা দিছি, নেন এটা চা টিফিন খাইলেন আপনারা, আমি অন্য টিফিন আর করাম করতে। এরা যাক গেছে গা ইতা লইয়া তর্কাতর্কি তো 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 আমার বড় ভাই আইছে, বড় ভাই আমার হার্টের প্রবলেম, হার্টের অপারেশন করে রাখছে, ব্লক হার্টের ভিতরে ইতান বয় রাখছে। এর বাতিজা আইছে, বড় বাতিজা আমার অটো লইয়া আমি অটো চালাই।
সমগ্র আমার তারা আছে তো গাড়ি বাংলা।
আমি তোরা বাড়ির সামনে না শুনতাছি বাইরের কাছে।
তাইলে এই গাড়িটা চালা না।